আপনারা আমার নেই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধু আসসালামু আলাইকুম আমি আজকে কন্টেম্পোরারি দুটো বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলব আমাদের স্ট্যান্ডিং কমিটিতে আলোচনার পরিপ্রেক্ষিতে এটা আমি পরে আসছি তার আগে আমি আপনারা নিশ্চয়ই সবাই ইতিমধ্যে ভালো ভালোভাবেই জানেন যে যুক্তরাজ্যে নির্বাচন হয়ে গেছে সেই নির্বাচনে লেবার পার্টি একটা আপনার ল্যান্ডস্লাইড বিক্রি পেয়েছে এবং লেবার পার্টির প্রধান যিনি স্যার কে স্টার মার্ট তিনি আপনার প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন ইতিমধ্যে আমাদের ভারতের চেয়ারম্যান তিনি টুইটারের মাধ্যমে তাকে কংগ্রেচুলেট করেছেন আমি আপনাদের সামনে আবার আমাদের দলের পক্ষ থেকে রিপিট করতে চাই যে আমরাও তাকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা আশা করব যে যুক্তরাজ্যে যে ঐতিহ্য গণতন্ত্রকে আপনার প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা এবং দেওয়া তাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে যে সমস্ত বিশ্বে গণতন্ত্রের সংকট রয়েছে গণতন্ত্রের ডেফিসিট রয়েছে সেগুলোতে তারা তাদের প্রভাব সেই প্রভাব তারা বিস্তার করার চেষ্টা করবেন এবং এটা আশা করব যে তার নেতৃত্বে ব্রিটেনের যে অর্থনীতি রাজনৈতিক যে সমস্যা সেই সমস্যাগুলো তিনি সমাধানে নেতৃত্ব দিতে পারবেন এইগুলো ইতিমধ্যেই আবার ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন মাসুদ পেজিসকিয়ান তাকেও আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আশা করবো যে ইরান তার নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাবে এরপর আমি চলে আসছি আপনার আমাদের রাষ্ট্র যে বিষয়গুলো যে বিষয়গুলো আপনাদেরকে আমি তুলে ধরতে চাই হচ্ছে যে আমাদের স্থানীয় কবিতা আলোচনার প্রেক্ষিতেই আমরা দুটো জিনিস আমাদের চোখে পড়েছে একটু বড় রকম সকলেরই চোখে পড়ছে এখন একটি হচ্ছে আপনার আমাদের হাতশ্রদের কোটা আন্দোলন এই আন্দোলন আস্তে আস্তে আপনার একটা বেগবান হচ্ছে এবং সম্পৃক্ততা বাড়ছে এবং যে বিষয়টা নিয়ে তারা আন্দোলন করছে এই বিষয়টা আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনে কিন্তু তখন সরকার তাদের সেই যে তারা করতে চাচ্ছিলো সেটাকে তারা তখন করেনি অর্থাৎ কোটা যে পদ্ধতি ছিল সেটাকে তারা কমিয়ে অনেক কমিয়ে নিয়ে তো এখন আবার সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে হাইকোর্ট থেকে একটা রায় দিয়েছে যে রায়ে তাদেরকে আপনার আগের সে অর্থাৎ ফিফটি সিক্স পার্সেন্ট কোটা বিভিন্ন বিষয়ে মুক্তিযোদ্ধা তারপরে তোমার প্রতিবন্ধী আরও কয়েকটা ইয়ে আছে আপনার উপজাতি জাতি এগুলো বিষয়ে তাদেরকে ফিফটি সিক্স পার্সেন্ট কোটা দিয়ে তারা ওইভাবেই আপনার নির্বাচিত হবেন সরকারি চাকরি বা নানান চাকরির ক্ষেত্রে এখানে সমস্যা যেটা হচ্ছে যে ফিফটি সিক্স পার্সেন্ট যদি আপনার কোঠাতেই চলে যায় তাহলে কিন্তু আপনার যে মেধা সেই মেধা যে বিকাশ সেটা একেবারেই সম্ভব হবে না এবং আমরা সেক্ষেত্রে দেখতে পাই যে আপনার যে সমস্ত ছাত্রদের আপনার ইউনিভার্সিটিতে বোর্ড ঢোকা বা ভালো কলেজে ঢোকা অ্যাট দি সেম টাইম সরকারি চাকরি পাওয়া বিসিএস বলেন বা যে কোনো ক্ষেত্রে বলেন সেই ক্ষেত্রে আপনার একটা মেধা শূন্যতা দেখা যাওয়া এখন প্রকৃতপক্ষে সেই শূন্যতাই চলছে এ বিষয়ে আমাদের যে মতামত সেটা আমরা আপনাদের বলতে চাই গত কয়েকদিন যাবৎ ছাত্ররা সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি জন্য হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করছে এটা ছাত্রদের আন্দোলন আমাদের এখানে সম্পৃক্ত হওয়ার কোনো কারণ নেই কিন্তু তারপরেও পলিটিক্যাল পার্টি হিসাবে দায়িত্বশীল একটা রাজনৈতিক দল হিসাবে আমরা এই বিষয়ে আমাদের মতামত জাতির সামনে আপনাদের সামনে ধরা বাঞ্ছনীয় বলে আমরা মনে করেছি মুক্তিযোদ্ধারা জাতীয় শ্রেষ্ঠ সন্তান তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা হয় রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান জাতীয় দিবস সমুহ এমনকি তাদের মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মানের সাথে দাপন করা যায় এগুলো তাদের প্রাপ্য এছাড়া মুক্তিযুদ্ধের ভাতা সহ অন্যান্য সুবিধা রয়েছে স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করা বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ বিনির্মাণ করা সাংবিধানিকভাবে আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান কিন্তু সংবিধানের আঠাশ চার এবং উনত্রিশ তিন অনুচ্ছেদ অনুযায়ী নাগরিক নাগরিকদের পিছিয়ে পড়া অংশ প্রকৃত মুক্তিযোদ্ধার শারীরিক প্রতিবন্ধী এর বাইরে ব্যতিক্রম হিসাবে কিছু সংরক্ষণ ব্যবস্থা রাখা যেতে পারে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা বহাল রেখে প্রযুক্তি ও মেধানির্ভর বিশ্ব ব্যবস্থা জাতি হিসাবে টিকে থাকা প্রায় অসম্ভব প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ শ্রেণীর কোন শ্রেণীতেই কোটা পদ্ধতি মেধাবিকাশের পক্ষে সহায়ক হতে পারে না মেধাভিত্তিক বৈষম্যহীন জাতি ও সমাজ বিনির্মাণে মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাংঘর্ষ বর্তমানে অবৈধ অনির্বাচিত কর্তৃত্ব সরকার বিচার বিভাগকে ব্যবহার করে অর্থাৎ আদালতের ঘাড়ে বন্দুক রেখে জনগণের ন্যায্য দাবি সময় জমিয়ে রাখার বিভিন্ন পুরনো কৌশলই তারা ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে জমানোর অপচেষ্টা লিপ্ত একবিংশ শতাব্দীর এই সময়ে সেই প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাবিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই তাই সাধারণ ছাত্র সমাজের কোথাও সংস্কার আন্দোলনের ন্যায্য যৌক্তিক দাবি সময়ের সঙ্গে আমরা একমত আইন ও বিচার বিভাগের দোহাই দিয়ে ছাত্র সমাজের যৌক্তিক দাবি সমূহকে দাওয়ানোর সকল অপচেষ্টাই ব্যর্থ হবে বলে আমরা বিশ্বাস করি কারণ ইতিহাসের শিক্ষা হচ্ছে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন কখনই দমানো যাবে না আমরা আশা করি সরকার সময় থাকতে ছাত্র সমাজের যৌক্তিক ও ন্যায্য দাবি সমূহ মেনে নেবে ছাত্র ন্যায়সঙ্গত যৌক্তিরা মেনে নিয়ে এই সমস্যার আওয়াজ জানাচ্ছি আমরা ধন্যবাদ এর হচ্ছে আপনার আমাদের পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আপনার আন্দোলন করছেন আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দেশের সবকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক ও কর্মচারী সম্প্রতি শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছে সর্বজনীন পেনশন স্কিম চালু করার জন্য দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক ও কর্মচারীদের সম্পৃক্ত করে সরকারি পরিপত্র জারি করেছে এই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সম্প্রদায় কর্মচারীবৃন্দ এই এবং তারা এই স্মরকটি প্রত্যাখ্যান করেছে প্রতিবাদ করেছে সকল শিক্ষক সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান পরীক্ষা গ্রহণ সহ সকল প্রকার কর্মকাণ্ড বন্ধ রেখেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক প্রকৃতপক্ষে এটি এই দেলীয় সরকারের দুর্নীতির আরেকটি পথ খুলে দেওয়া যেহেতু দেশের অর্থনৈতিক অবস্থা চরম সংকটাপন্ন সেহেতু অন্যান্য খাদ সহ শিক্ষকদের কাছ থেকে অন্যায়ভাবে এই পেনশনের টাকা তুলে নিতে যাচ্ছে সার্বজনীন পেনশন স্কিমের চারটি প্রকল্পে এ পর্যন্ত প্রায় আঠেরো কোটি মানুষের মধ্যে এই জনগণের মধ্যে মাত্র চল্লিশ হাজার আবেদন দেওয়া পড়েছে বলে গণমাধ্যম সূত্রে প্রকাশিত হয়েছিল প্রকাশিত হয়েছিল সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল সংসদে এই বিল উত্থাপনের ভাষণে বলেছিলেন সার্বজনীন পেনশন স্কিম টাকা রাখার জায়গা সরকার খুঁজে পাবে না আর্থিক ব্যবস্থার মধ্যে নতুন করা সরকারের দুর্বল আর্থিক খাতে মেরামত করার একটা কৌশল এটি এই অবৈধ আর্থিকভাবে সরকারের আরেকটি নতুন রুটপট স্কিম যার নাম পেনশন স্কিম প্রত্যয় স্কিম ইত্যাদি সরকার স্কিম সরকারি স্কিম বেসরকারি ছাত্র স্বাস্থ্য রাষ্ট্রায়ত্ত সংবিধি মধ্যে সময় সোয়া চার লাখ কর্মকর্তা কর্মচারীর মধ্যে চালু করতে চায় বিশ্ববিদ্যালয়সমূহ প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক কর্মচারীর সাথে অর্থাৎ অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই স্বেচ্ছাচারী কায়দায় এই বিজ্ঞান বাধ্যতামূলকভাবে চালু করতে চাচ্ছে এই অবৈধ সরকার অথচ এই আইনের উদ্দেশ্য কারণ সম্পর্কিত প্যারায় একটি অপশনাল ইচ্ছা হিসাবে উল্লেখ করা হয়েছে এই প্রেক্ষিতে শিক্ষক সমাজের যে আন্দোলন ও প্রতিবাদ শুরু হয়েছে তা অবশ্যই যৌক্তিক ও সমর্থনযোগ্য সরকারের অব্যবস্থাপনা দুর্বলতাকে পুঁজি করে শাসক গোষ্ঠীর আশীর্বাদপুষ্ট এক শ্রেণিক ব্যবসায়িক সিন্ডিকেট ও কিছু কিছু সরকারি দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা সীমাহীন লুটপাট করছেন ব্যাংক ও সকল আর্থিক কাজ সম্পূর্ণভাবে ধ্বংস করে তার বিদেশে অর্থ পাচার করছে সরকার তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না সেরকম পরিস্থিতিতে নাগরিকরা সারা জীবনের সম্পদ কোন ভরসায় এই নতুন স্কিমে বিনিয়োগ করবে রাষ্ট্রীয় পোষাগার প্রায় শূন্য ব্যাংকিং খাত প্রায় দেউলিয়া এরকম লুটেরা তন্ত্রকে টিকিয়ে রাখার জন্য এরকম পেনশন স্কিমের মতো আরও কিছু স্কিম চালু করার জনগণের পকেট শূন্য করতে চায় এই লুটেরা সরকার সরকার তথাকথিত উন্নয়নের নামে জনগণের ঘাড়ে ব্যয় বোঝা চাপাচ্ছে সরকারের উন্নয়ন বলি জয় যদি এতই শক্তিশালী হয়ে থাকে তাহলে পেনশন বৃদ্ধি পাওয়ার কথা অতএব জনগণ সরকারহীন অর্থনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অনৈতিক তথাকথিত পেনশন স্কিম সহ সকল প্রকার প্রকল্প প্রত্যাহার প্রত্যাখ্যান করছে করেছে জনগণ আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের যৌক্তিক আন্দোলন সমর্থন করছি এবং অবিলম্বে স্কিম আওয়াজ জানাচ্ছি না এই ধরনের কমিটমেন্ট তো আমাদের আছে আর কি আমরা তো ও যেটা করতে চাই সেটা যে এই ধরনের বৈষম্যমূলক কোনো প্রকল্প বা কোনো প্রজেক্ট অথবা কোন স্কিম আমরা চালু করতে চাই না যেখানে আপনার আমি যতটুকু শুনেছি আপনার আমাদের শিক্ষকদের কথাবার্তা তাতে আমরা দেখেছি যে আগে তাদের কন্ট্রিবিউটারি পেনশন ব্যবস্থা ছিল না অর্থাৎ তারা এটাকে সেভ করতে পারতেন এখন এটা হচ্ছে তাদের কন্ট্রিবিউটারি অর্থাৎ মিনিমাম ম্যাক্সিমাম ফাইভ থাউজেন্ড টাকা হয় তাদেরকে জমা করতে হবে দুই নম্বর হচ্ছে যে আপনার এটা বড় হয়েছিল অপশনাল এটা এখন দেখাচ্ছে কম্পালসারি করা হচ্ছে তো এটা কোনো মতেই আরও একটা আছে গ্র্যাচুয়েটি তাদের গ্র্যাচুইটির টাকাটা একদম বাদ যাবে এবং তারপরে যে টাকার যে হারে ফেরত পাবে পেনশন টাকাগুলো যা পাবে মাসে মাসে এইগুলো হচ্ছে তাদের জন্য তারা গ্রহণ করেনি অ্যাকসেপ্ট করেনি এটা খুব স্বাভাবিক আগে আমি একটা সুবিধা ভোগ করতাম সেই সুবিধা থেকে আপনি আমাকে সরিয়ে দিয়ে তার নিচে নিয়ে যাবেন তো মানে না আর সবচেয়ে শিক্ষকদের ব্যাপারটা খুবই সেন্সিটিভ এই জন্যে যে তাদের তো অন্য সব ইনকাম নেই অন্যান্যদের চুরি চামারি দুর্নীতি বগিচু থাকতে পারে তাদের তো সেটা নেই তাদেরকে আমরা বাধ্যই শুধু বেতনের উপরেই তাদেরকে নির্ভর করতে হয় তো এই জন্যই তারা অনেক বেশি বিক্ষুব্ধ এবং তারা মনে করে যে এটা তাদের অত্যাচার নেই নির্যাতনের মতো একটা ব্যাপার তারা সেই জন্য তারা করেছে আমাদের অবশ্যই এ ব্যাপারে আপনার পজিটিভ ব্যাপার থাকবে অর্থাৎ আমরা যদি কখনো সরকারে যাই আর এটা যদি তখন পর্যন্ত টিকে থাকে এটা আমরা বাতিল করব কোটাও আমরা আমরা বক্তব্য দিয়ে একটা যে আমরা মনে করি কোটা আপনি মুক্তিযোদ্ধাদের জন্য কিছুটা থাকতে পারে প্রতিবন্ধীর জন্য আর ওই যে আপনার শহীদদের জন্য তাদের জন্য বাট নট ফিফটি সিক্স পার্সেন্ট এটা আপনাকে বড়জোর ফাইভ টু টেন পার্সেন্ট হতে পারে এর বেশি হলো সব আরেক এখন তো মুক্তিযোদ্ধারা আপনার বেশিরভাগই হচ্ছে আপনার যে হ্যাঁ থার্টি পার্সেন্ট না এখন যেটা আছে আর কি তো এখন তো সব এমনিতেই আপনার মুক্তিযোদ্ধারা তো নাই হবে প্রায় বয়স শেষ হয়ে গেছে আমাদের বয়সের মতো যারা কি করে তাদের সন্তানেরা আছে তারা পাবে সেটা তো আপত্তি নেই আমাদের কিন্তু সেটা নাম করে আপনার ফিফটি সিক্স পার্সেন্ট করে তারপর যে কাউকে আপনার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে

অযৌক্তিক ইলজিক্যাল কথাবার্তা তারা বলবে বিএনপির তো একটা রাজনৈতিক দল তা আমি আগে বলছি দায়িত্বশীল রাজনৈতিক দল শুধু বিএনপিকে তো দেশের মধ্যে যা হচ্ছে তাতে এক দিতেই হবে আর আমরা তো তাদের করে আপনার প্রশ্নেই উঠতে পারে না যে আমরা বিএনপি তাদের উপর সব কিছু ভর ছাই তো আন্দোলন করেছি ভাই আবার এদের উপর ভর করার আমাদের কারণটা কি থাকবে তারা তাদের আন্দোলন করছে আমাদের নৈতিক সমর্থন আছে তাদের প্রতি যেটা আমরা বারবার করে বলছি যে আমাদের নৈতিক সময় অবশ্যই থাকবে একটা ন্যায়সংত আন্দোলনকে আমরা আপনার সমর্থন করবো না যেন আপনাদের সাংবাদিকদের কিছু কিছু দাবি তো আপনারা নিজেই বিভক্ত হয়ে গেছেন আদায় করতে পারেন না তো কিন্তু আমরা তো সমর্থন করছি আর কিছু আছে এটা নিয়ে আর যাই না আপনার আমাদের সোমবারে মিটিং আছে মিটিং এর পরে আপনি জানতে পারবেন হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ

ভাই আমরা এগুলো বহুবার বলেছি আজকে টপিকটা সম্পূর্ণ ভিন্ন এই টপিকটাতে থাকি আমরা আজকে নেক্সট টাইম আপনাদের আবার রিপিট করব থ্যাংক ইউ